মাজার ভেঙে দিয়ে কখনো কিন্তু সমস্যার সমাধান আসবে না। যেখানে আল্লাহর অলিরা শায়িত আছেন, সেই মাজার ভাঙ্গা এটা কিন্তু খুব অন্যায়, কারণ তাদের মাধ্যমে কিন্তু আমরা ইসলাম পেয়েছি। নেশামুক্ত বাংলাদেশ, গাঁজামুক্ত বাংলাদেশ, মদমুক্ত বাংলাদেশ করতে হলে যেই সমস্ত এলাকায়, যে সমস্ত গ্রামে, যে সমস্ত মহল্লায় গাঁজা বিক্রি হয়, হিরোইন বিক্রি হয়, মদ খেয়ে গ্রামের মধ্যে আসে, সেই সমস্ত এলাকায় আজকে তরুণ সমাজ, ছাত্র সমাজ, আজকের প্রত্যেকটি মানুষকে রুখে দাঁড়াতে হবে। গ্রামের মধ্যে কেউ যদি নেশা খেয়ে আসে তাকে গ্রামে ঢুকতে দেওয়া হবে না। তাহলে অবশ্যই আমরা নেশামুক্ত বাংলাদেশ করতে পারবো। যে গ্রামের মধ্যে নেশা বিক্রি করতেছে তাকে ধরতে হবে, তার আস্তানাটা বন্ধ করে দিতে হবে। তাহলে আমরা গাঁজামুক্ত বাংলাদেশ পাবো। শুধু মাজারে হামলা করে মাজার ভাঙ্গে কখনো আমরা বাংলাদেশে নেশামুক্ত করতে পারবো না। কারণ একটা জায়গা থেকে উচ্ছেদ করে দিলেন, কিন্তু আরেক জায়গায় যা তারা আঁকড়া নেবে। গাঁজা তো কিনতেই পাওয়া যায়, ধানবাড়িতে বসে খাবে, বাস শ্রমিক বাসে গাড়ির তলে বসে খাবে, ট্রেনে উঠে খাবে, পায়খানায় উঠে খাবে, বাড়িতে গিয়ে খাবে। আপনি ঠেকাবেন কি করে? আমরা সবাই চাই নেশামুক্ত বাংলাদেশ হোক, দুর্নীতিমুক্ত বাংলাদেশ হোক। তো দুর্নীতি এবং নেশামুক্ত করতে হলে আমাদেরকেই দাঁড়াতে হবে। যারা নেশা বিক্রি করতেছে তাদের নেশা বিক্রি করা আমাদেরকে বন্ধ করে দিতে হবে। তাহলেই আমরা নেশামুক্ত বাংলাদেশ পাবো। আসলে নেশা যারা বিক্রি করতেছে, আমরা কিন্তু জানি যে ওই লোকটা নেশা বিক্রি করে, আমরা কিন্তু কখনো গিয়ে রুখে দাঁড়াইনি যে তুমি এই নেশাটা কেন বিক্রি করতেছো।